যাত্রীরা যায় খাইতে, ঠিক না? 500 যাত্রীর খানা ওসিলাকে বর। বর ভ্যান চালায় নিয়ে, রিক্সা চালায় নিয়ে, যাইলে জিয়ে নি, যত দুর্বল হোক আর যাত্রী যত দামি নামি হোক না কেন, বর যদি না যায় যাত্রীকে জন্য গেট খুলবে? যদি কন যে বরের তো পাতলা পায়খানা হয়েছে, ও আসতে পারি না, আমাকে পাঠাইতেছে, যাটাই দিয়ে বড় তাড়াবে, বেটা বর ছাড়া খাতি আইসিস, দেবে খাতি? ঢুকতেই দেবে না। ওসিলা বর, বরের জন্য অ্যারেঞ্জও বেশি হয়। আমাদের দেয় ছোট ছোট প্লেটে, ঠিক না? যাত্রীকে বররে দেয়, সে তবলিগির এত বড় এক থাল বইরে, ওরে বাবা, সে আইডিয়ে শিং সহ মাথা উঠাইতেছে একটা। আজ তো ছাগল জিভে কামড়ায় ধরে কাইতে শুয়ে রয়েছে, মুরগিরে চার পাও দিয়ে খাড়া হয়ে থইছে। এত বড় বড় ডিম, এক ডিম পাড়তে 2-3 মুরগি লাগে, কোন জায়গাতে জোগাড় আছে আল্লাহ জানে। 40-50 প্রকারে পিটিয়ে ও পায় বেশি, কিন্তু ওই পরিমাণ কি ওদিন খায়? ও খায় অত? একটু একটু খায়, রুমালির নিচে যে মুহি দেয় তা আবার লজ্জাতে বা ইয়ে বেয়ে পড়িয়ে যায়। ওর তাও আসাইলে ফাসাইলেরা কাড়িয়ে কুড়িয়ে খেয়ে বেলায় দেয়, ঠিক না? ও তো খাতেই পারে না, ওর তা কাড়িয়ে কুড়িয়ে খেয়ে বেলায় দেয়। ওদিন খায় বরযাত্রীরা, ঠিক কি না? শাউড়িও জানে আমার জামাই আজকে খাইতে পারে নাই, আমার জামাই আজ খাইতে পারে নাই, কারণ ও যাও পারতো, ওর নজর রয়েছিল ঘরের মধ্যে। কারণ বাবি দেখাই আবার ননদ না বেসে, এরকম একটা বিপদ তো চলতিছে। ননদের চেহারা ভালো না, মাইয়ে দেহান উপলক্ষে বাবিরে দেয়ছে, পছন্দ হয়ে গেছে, পরে ননদটা উঠাই দিয়ে দিছে। এই এটা 2 নম্বরই চলতিছে। কিন্তু ও এই টেনশনে আল্লাহ যা দেখছি তাই না অন্য কিছু, এই দুশ্চিন্তায় ভুগতিছে, এই জন্যও খাতি পারে নাই। তো যথারীতি বিয়ে হয়ে গেছে, যাত্রীরা তো ওদিন জন্মের খাইয়ে চলে গেছে। পরে 2-3 দিন পরে আবার বেড়াইতে আসে না জামাই বউ নিয়ে, ওনার মেয়ে নিয়ে আসে। আমাকে ওদিক কয় মেলানি, কি কয়? এদিক ফিরেনি কয় না, মেলানি, মেলানি কয়। তো মেলানির দিন কি ওই বরযাত্রী আবার আসে সবাই? এ বাড়িতে যদি একজন যায়, ও বাড়িতে দুইজন আসে, এইভাবে একটা হিসেব নিকেশ আছে, এই সুন্নত জারি আছে এদিক। তো ওই দিন শাউরি জানে যে বিয়ের দিন আমার জামাই খাতি পারে নাই, খাওয়াতে হবে এখন। কড় করে মুরগি, একেবারে নয়লে মুরগি, তারপরে আধা বয়সী মোরগ, তার আরও যা যা আছে অত্যাধুনিক, পদ্মার ইলিশ, পদ্মার খল্লা মাছ, তারপরে আইড় মাছ ইত্যাদি ইত্যাদি ভরপুর জোগাড় করছে। খাবে আজকে দুইজন, জামাই আব্দুর রহমান, মাইয়া সালেহা, এই দুইজনে খাবে, সাথে দুইজন আসলে। কিন্তু ঘটনাক্রমে জামাইয়ের কিছু ফাইলিও বন্ধু আছে, ফাইলিও বন্ধু আছে না, বাদামিয়া, কিছু বাদাল্য বন্ধু আছে। এরই 10-12টা জোটছে, কয় দোস্ত সেদিন তো খাইছে সবাই, আমরাও খাইছি, তাই আজকে তো তোর জন্য ভালো হবে না, আমরা একটু যাবো। নাও ক্ষতি পারে না, একসাথে ইটালি থাই আইসে গেছে, ঢুকে পড়ছে।
খেয়া পার হয়ে আসবে, তাকায় রইছে রাস্তার দিক, আব্বা মা, এই যে আমার সালেহা আসে। আসতে আসতে দেয় যে হ্যাঁ ঠিকই সালেহা আসতেছে, সাথে 8-10 জন 12 জন বেশি লোক দেখা যাচ্ছে। মনে করছে এক খেয়ায় পার হইছে তো অন্য দিক চলে যাবে। আস্তে আস্তে সব কটা বাড়ি ঢুয়ে পড়ছে। ওদিকে মুরগি রান্না হয়েছে মাত্র একটা, জামাই মাইয়ে দুইজনে এক মুরগি, এর বেশি আর কি লাগবে? সেই হারে পাক করছে, কোনো পাক বেশি হয় নাই আজকে, ওই দুইজনের জন্যই এক মুরগি আর ওই পরিমাণ সব কিছু। আর এই যে দল ধরে যে ঢুকে পড়ছে, এদের মেকআপ করবে কি দিয়া? জ্যৈষ্ঠী মাসের দিন, হ্যাঁ জ্যৈষ্ঠী মাসের দিন মাইয়ের বাপ বড় চালাক, মাতুব্বার মানুষ, একবার মেম্বার হইছে, হুশ জ্ঞান আছে। উনি কয় যে খাইতে খাবার বাড়াবো না নে, মারি দেবো অন্য জায়গায়। বাড়ি ঢুকার সাথে সাথে এই মিয়ারা আইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পুত্র বাবারা আসছে, গাছ একজনের গাছে উঠাই দিছে, গাছে উঠাই দিয়ে সুপড়ি আম টক আম ঝাঁকি দিয়ে ফেলা, এই রোদির মধ্যে আইছে, এদেরকে এই টক আম এদের মাখাই দিলি এর গরম কেটে যাবে রে। এই বলে টক আম কিছু মরিচ দিয়ে কাসন্দি দিয়ে আর কিছু তাল গুড় দিয়ে মাহাইয়ে প্লেট ভরে ভরে দিয়ে, ওরা তো উস নাই, আঁশের মতো গিলতিছে। তারপরেও দেখছে এখন পেট খালি রয়েছে। এরপরে কয় এই ছাতু আছে না ছাতু? ছাতু কয় হ্যাঁ ছাতু আছে। ফিরে আবার ছাতু তাল গুড় দিয়ে মাখাই দিয়েছে, তাও এক এক প্লেট করে মারি দিয়েছে। মুরগি কিন্তু বেশি রাঁধতেছে না। এরপরে কয় যাও মিয়ারা গোসল করে এসো, তোমার মায়ের রান্না হয়ে গেছে। ওরা পুকুর পাইয়ে মার্চ করছে এপাশ ওপাশ এপাশ ওপাশ, সাত রাতি সাত রাতি সেই টক আমার ছাতু দিয়ে গুলাইয়ে পেটের মধ্যে ফুলিয়ে গ্যাস হয়ে গেছে। গোসল করে উঠার পর কামিয়া তাড়াতাড়ি টেবিলে যাও, খাবার রেডি। যাই টেবিলে যে খাবার তো সবই ভালো ভালো, কিন্তু একটাও আর খাবারে হাত দিচ্ছে না, গ্যাড় গ্যাড় করে ডেক ছাড়তেছে। কয় তাই সাপ সুপড়িয়ে আমার ছাতু মারি দিছে। এই সময় ওনার জামাই আব্দুর রহমান আর মাইয়া সালেহা দুইজনে দুই মুরগি দুইজনে খেয়ে ফেলাইছে, রোগে ছাতু মারি দিছে। আল্লাহ কায় দুনিয়ায় যারা খাইতেছে সব সুবড়ি আমার ছাতু খাইতেছে, জান্নাতের ভিতরে যে মুরগি খাবে মুসলমানরা, কন সুবহানাল্লাহ। সেদিন তোরা পারবি না, খালি গ্যাড় গ্যাড় করে জাহান্নামের মধ্যে ঢেক ছাড়বি, খাবে সেদিন এই বররা, এরাই হবে সেদিন জান্নাতের বর, কন্যা সুবহানাল্লাহ। গরমকালে মানুষ একটু ছড়াই ছিটাই বসে গরমে, শীতকালে গায়ে গায়ে মিশে বসলে গরম হয়, একটু আরাম হয়। তো দূরে যারা বসছেন কি সুযোগ সুবিধে মতো চলে যান নিয়েতে বসছেন নাকি? যে ভিড়ির মধ্যে ঢুকলি তো বেরোনো ঝামেলা। হর কে খাহি গো বেরোয়া, হর কে খাহি গো বেয়া, দারোগিরো হাজেবো দরবাদরি দরগাহে নিস্ত। এ জায়গা চকিদার নাই, দফাদার নাই, পুলিশ নাই, দারোগা নাই, গেট করে টিকিট সিস্টেমে ঢোকা বেরোনোর সিস্টেম নাই। চতুর্দিকে দরজা, বড় বড় গেট, যার খুশি আসবেন, যার খুশি চলে যাবেন, কোনো বাধা বিপত্তি নেই।
শরিয়াত, এই পোলারা, এই তালবে আলিমরা, ও কি শব্দ করিস কেন? যাওয়ার সময়ও কথা কতি কতি যায়, চলিয়ে যে যায়, তারপর একটা কথা খুঁতিয়ে যায় জায়গা। ইসলামের ভিতরে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। আল্লাহ উন্মুক্ত করে দিয়েছেন, স্বাধীন করে দিয়েছেন। তার রহমান নামের ওসিলায় দুনিয়ায় এই স্বাধীনতার সুবাদে সকলেই পাচ্ছে এবং খাচ্ছে। মুসলমানরাও যে আল্লাহর সৃষ্টি, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টানও সেই আল্লাহরই সৃষ্টি। কাফের, মুশরিক, বেঈমান, এহুদ, নাসারা সবই আল্লাহর সৃষ্টি। তারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের খানা বন্ধ করে দিচ্ছে না, তাদের সন্তানাদির প্রোটেকশন বন্ধ করে দিচ্ছে না। মুসলমানকেও যে হারে দিচ্ছে, তাদেরও সেই হারে দিচ্ছে, বরঞ্চ তারা আরও বেশি খাচ্ছে, পাচ্ছে। হাদিসে আসছে, "আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির।" দুনিয়া মোমেনদের জন্যই আরও জেলখানা, আর কাফেরদের জন্য জান্নাত। জেলখানা আর জান্নাতের পার্থক্য কি? জেলখানার ভিতরে যা চাবেন উল্টো পাবেন। জেলখানায় যা চাবেন তা পাবেন না, পাবেন উল্টা। আর জান্নাতের ভিতরে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদ্দাউন, মুখে যা বলবেন তাও পাবেন, যা কল্পনা করবেন তাও পাবেন। এর নাম জান্নাত। তো মুসলমান দুনিয়ায় চাই একটা, পাই আর একটা। পাশাপাশি জমি আমি স্বচক্ষে দেখছি, আমার লজিংওয়ালার একটা জমি আর পাশে হিন্দু খেপু মুসার একটা জমি, একই লেভেল, একই ফ্লোর, চরের পরে জমি, জাররা পরিমাণ বেশকম নাই জমির কোনো দিক দিয়ে, মাটি টাটি কিছুর দিক দিয়ে। আমার লজিংওয়ালা মুসলমান, উনার খেতেও যে ফসল বুনছে, ওই খেতেও সেই ফসল বুনছে। তো এই বুইতে, এই জমিতে যদি 5 মণ হয়, খেপু মুসার জমিতে হয় 30 মণ। ডাইলি হয়ে রয়েছে, সার ওষুধ কিচ্ছু দেয়া লাগে না। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। অথচ তারা আল্লাহকে আল্লাহ বলে না, তারা নামাজ পড়ে না, রোজা রাখে না, শরিয়াত মানে না, নবী মানে না, আল্লাহ মানে না, আখেরাত মানে না, এক কথায় কোরআন শরিয়াতের কিচ্ছু মানে না। অথচ তাকে সব ঢেলে দিয়ে থুইছে আল্লাহ। তাকে খেতে ফসল বেশি, তাকে ব্যবসায় উন্নতি বেশি। জাগতিকভাবে দেখতেছি বর্তমানে সারা দুনিয়ায় কাফের, মুশরিক, বেঈমানদেরই উন্নতি, তাদেরই প্রভাব, তাদেরই প্রতাপ।
ঠিক কি না? এটাই হলো তারা দুনিয়ায় জান্নাতে আছে, আখেরাতে তারা শূন্য, আখেরাতে শূন্য। আল্লাহ পাক ইমানের ব্যাপারে এই স্বাধীনতা দিয়ে তার রহমান নামের ওসিলায় ছোট বড় সকলকে একভাবে লালন পালন করে যাচ্ছে বিধায় তারাও আল্লাহর সৃষ্টি, তাদের কিছু ভালো কাজ আছে, ভালো কাজের কিছু প্রতিদান পাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কের ভালো কাজের প্রতিদান দিতে কৃপণতা করে না। কাফের মুশরিকরা যা ভালো কাজ করে তার প্রতিদান তাদেরকে দুনিয়ায় দিয়ে দেয়, আখেরাত শূন্য। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। কোরআন শরীফে আল্লাহ সরাসরি বলেছেন, যারা আখেরাতের ক্ষেত চাষ করে, আখেরাতের ক্ষেত চাষ করে, বোঝেন নাকি কথা বোঝা যায়? আখেরাতের ক্ষেত কি পদ্মার চরে, শিবচরের মাঠে? আখেরাতের ক্ষেত কোন জায়গা? সব জায়গা। আখেরাতের ক্ষেত সব জায়গা। বডির মধ্যে আখেরাতের ক্ষেত, সংসারের মধ্যে আখেরাতের ক্ষেত, সমাজের মধ্যে আখেরাতের ক্ষেত, অর্থনীতির মধ্যে আখেরাতের ক্ষেত, রাজনীতির মধ্যে আখেরাতের ক্ষেত, আন্তর্জাতিক নীতির মধ্যে আখেরাতের ক্ষেত, সব জায়গা আখেরাতের ক্ষেত আছে। আখেরাতের ক্ষেত হলো, আল্লাহ পাক বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল যেটা যেভাবে ধরতে বলে ওইটাকে ওইভাবে ধরো, আর যেটা যেভাবে ছাড়তে বলে ওইটাকে ওইভাবে ছাইড়া দাও। তাই ব্যক্তিগত জীবনের বিষয় হোক, পারিবারিক জীবনের বিষয় হোক, যে বিষয় হোক না কেন, প্রত্যেকটা বিষয় আল্লাহর হুকুম, নবীর তরিকা আছে না নাই? একটু স্বীকার করেন, আছে না নাই? আপনার যে কাজে হাত দেবেন ওই কাজের মধ্যে দুইটা দিক দেখবেন, একটা দিক আছে বৈধ আর একটা দিক আছে অবৈধ। বৈধ কাজ নবী আদেশ করেছেন, অবৈধটা নিষেধ করেছেন। বৈধটাকে নবীর সিস্টেম অনুযায়ী, তরিকা অনুযায়ী করা, এর নাম হলো আখেরাতের ক্ষেত চাষ করা। আল্লাহ পাক বলেন, যারা আখেরাতের ক্ষেত চাষ করবা, পরিশ্রম করবা কম, পারিশ্রমিক পাবা বেশি, ডিউটি করবা কম, বেতন পাবা বেশি, ইবাদত করবা কম, নেকি পাবা বেশি, আমল করবা কম, সওয়াব পাবা বেশি। আখেরাতের ক্ষেত আমি আল্লাহ তাআলা বাড়াইয়া দেব। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, যে ব্যক্তি আখেরাতকে অস্বীকার করে, আখেরাতকে তুচ্ছ মনে করে, বলকে একেবারে অস্বীকার কইরা দুনিয়াকেই প্রাধান্য দিয়েছে, দুনিয়া নিয়ে কামড়া কামড়ি করে, আল্লাহ কয় তাকে দুনিয়া দেব না তা না, নুতিহি মিনহা, এ দুনিয়া তাকে একটু দেব, তবে অমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখেরাতে কিছুই তারে দেয়া হবে না।
আখেরাতে কিছু পাবে না। আপনারা আপাতত কম খাচ্ছেন, কম পরতেছেন, সব কিছু কমের মধ্যে আছেন, আর ওরা সব কিছু বেশি। কাফের মুশরিকের সব কিছু। বর্তমানে বিশ্বে প্রভাব প্রতাপ মুসলমানের বেশি না কাফেরের বেশি? কাফেরের বেশি। সারা দুনিয়ার সুটা ঘুরোচ্ছে আমেরিকার বদমায়েশ ওই মুরব্বীরা, ঠিক কি না? আর তাদের পোষ্যপুত্র ইসরায়েলের নেতানিয়াহু সাড়ে শয়তান, সাড়ে হারামজাদা। এর চেয়ে আর ভালো বাংলা পাচ্ছি না কতি। মধ্যপ্রাচ্য সহ গোটা দুনিয়াকে জ্বালায় দিচ্ছে। ও মুসলমান না কাফের? নামে মাত্র এহুদি, বালকি কিন্তু সেই অরিজিনাল এহুদি তো এখন নাই। আর অরিজিনাল এহুদি থাকলেও সেটা কাফের, যে কোরআন মানে না, আমাদের নবী মানে না, সে কাফের। সে কি? কাফের। জ্বালাই খাচ্ছে, দুনিয়ার মাতুব্বারি তারা করে খাচ্ছে। তা আমরা মুসলমানরা এত আল্লাহরে কই, আমাকে কি আল্লাহ একটু কিছু দেবে না? আল্লাহ কয়, তোমাদের যা দেয়া দরকার, যতটুকু হইলে বাইচে থাকতে পারো অতটুকু দেব, বাকি সব রয়েছে তোমাদের পরে, তোমরা সেই সময় দেখবা বস্তা ভরে নিয়ে জান্নাতে যাও, আর ওরা শূন্য হাতে জাহান্নামে যাবে। সেই দিন খেলা হবে। এখন তো বাংলাদেশে খেলা হবে চলতেছে। কিরা যেন কবে কইছে খেলা হবে, তা একটা প্রবাদ হয়ে গেছে, খেলা হবে। আল্লাহ হেফাজত করুক। মাঝে মাঝে বিয়েতে যান না? বিয়েতে বরযাত্রী, বিয়েতে যান বরযাত্রী, বরযাত্রী যান যারা, যারা যারা বিয়ে করছেন তারা তো একসময় একদিন বর হয়েছিলেন, পরে তো বরযাত্রী হওয়া লাগে, আর তো ডেলি ডেলি বিয়ে হওয়া নসিবই হয় না। তো বরযাত্রী যারা যায়, ওই দিন বর যায় তো বউ আনতি, যাত্রীরা যায় কি আনতি? যাত্রীরা যায় খাইতে, ঠিক না? 500 যাত্রীর খানা ওসিলা কে? বর। বর ভ্যান চালায় নিয়ে, রিক্সা চালায় নিয়ে, যাইলে জিয়ে নি, যত দুর্বল হোক, আর যাত্রী যত দামি নামি হোক না কেন, বর যদি না যায়, যাত্রীকে জন্য গেট খুলবে? যদি কন যে, বরের তো পাতলা পায়খানা হয়েছে, ও আসতে পারি না, আমাকে পাঠাইতেছে, ঝাঁটাই দিয়ে বড়ই তাড়াবে, বেটা, বর ছাড়া খাতি আইছিস, দেবে খাতি? ঢুকতেই দেবে না। ওসিলা বর, বরের জন্য অ্যারেঞ্জও বেশি হয়। আমাদের দেয় ছোট ছোট প্লেটে, ঠিক না? যাত্রীকে, বররে দেয় সে তবলিগির এত বড় এক থাল ভরে, ওরে বাবা, সে আইড়িয়ে শিং সহ মাথা উঠাইতেছে একটা। আস্ত ছাগল জিভে কামড়ায় ধরে কাইতে শুয়ে রয়েছে।
মুরগিরে চাইর পাও দিয়ে খাড়া হয়ে থইছে, এত বড় বড় ডিম, এক ডিম পাড়তে দুই তিন মুরগি লাগে। কোন জায়গাতে জোগাড় আছে আল্লাহ জানে। 40-50 প্রকারে পিঠিয়ে। ও পায় বেশি, কিন্তু ওই পরিমাণ কি ওদিন খায়? ও খায় অত? একটু একটু খায়, রুমালির নিচে যে মুহি দেয়, তা আবার লজ্জাতে বাইয়ে বেয়ে পড়িয়ে যায়। ওর তাও আসাইলে ফাসাইলেরা কাড়িয়ে কুড়িয়ে খেয়ে ফেলাই দেয়, ঠিক না? ও তো খাতেই পারে না, ওর তা কাড়িয়ে কুড়িয়ে খেয়ে ফেলাই দেয়। ওদিন খায় বরযাত্রীরা, ঠিক কি না? শাউড়িও জানে আমার জামাই আজকে খাইতে পারে নাই, আমার জামাই আজ খাইতে পারে নাই, কারণ ও যাও পারতো, ওর নজর রয়েছিল ঘরের মধ্যে। কারণ ভাবি দেখাই আবার ননদ না বেচে, এরকম একটা বিপদ তো চলতিছে। ননদের চেহারা ভালো না, মাইয়ে দেহান উপলক্ষে ভাবিরে দেখাইছে, পছন্দ হয়ে গেছে, পরে ননদটা উঠাই দিয়ে দিছে। এই এটা দুই নম্বরই চলতিছে। কিন্তু ও এই টেনশনে, আল্লাহ যা দেখছি তাই না অন্য কিছু, এই দুশ্চিন্তায় ভুগতিছে, এই জন্য ও খাতি পারে নাই। তো যথারীতি বিয়ে হয়ে গেছে, যাত্রীরা তো ওদিন জম্মের খাওয়া খাইয়ে চলে গেছে। পরে 2-3 দিন পরে আবার বেড়াইতে আসে না জামাই বউ নিয়ে, ওনার মেয়ে নিয়ে আসে। আমাকে ওদিক কয় মেলানি, কি কয়? এদিক ফিরেনি কয় না, কয় মেলানি, মেলানি কয়। তো মেলানির দিন কি ওই বরযাত্রী আবার আসে সবাই? এ বাড়িতে যদি একজন যায়, ও বাড়িতে দুইজন আসে, এইভাবে একটা হিসেব নিকেশ আছে, এই সুন্নত জারি আছে এদিক। তো ওই দিন শাউড়ি জানে যে বিয়ের দিন আমার জামাই খাতি পারে নাই, খাওয়াতে হবে এখন। কড় করে মুরগি, একেবারে নয়লে মুরগি, তারপরে আধা বয়সী মোরগ, তার আরও যা যা আছে অত্যাধুনিক, পদ্মার ইলিশ, পদ্মার খল্লা মাছ, তারপরে আইড় মাছ ইত্যাদি ইত্যাদি ভরপুর জোগাড় করছে। খাবে আজকে দুইজন, জামাই আব্দুর রহমান, মাইয়া সালেহা, এই দুইজনে খাবে, সাথে দুইজন আসলে। কিন্তু ঘটনাক্রমে জামাইয়ের কিছু ফাইলিও বন্ধু আছে, ফাইলিও বন্ধু আছে না, বাদামিয়া, কিছু বাদাইল্যে বন্ধু আছে। এরির 10-12টা জুটছে, কয়, "দোস্ত, সেদিন তো খাইছে সবাই, আমরাও খাইছি, তাই আজকে তো তোর জন্য ভালো হবে না, আমরা একটু যাব।" নাও কতি পারে না, একসাথে ইটালি থাই আইসে গেছে, ঢুকি পড়ছে। খেয়া পার হয়ে আসবে, তাকায় রইছে রাস্তার দিক, আব্বা মা, এই যে আমার সালেহা আসে। আসতে আসতে দেয় যে হ্যাঁ, ঠিকই সালেহা আসতেছে, সাথে 8-10 জন 12 জন বেশি লোক দেখা যাচ্ছে। মনে করছে এক খেয়ায় পার হইছে তো অন্য দিক চলে যাবে। আসতে আসতে সব কটা বাড়ি ঢুকে পড়ছে। ওদিকে মুরগি রান্না হয়েছে মাত্র একটা, জামাই মাইয়া দুইজনে এক মুরগি, এর বেশি আর কি লাগবে? সেই হারে পাক করছে, কোনো পাক বেশি হয় নাই আজকে, ওই দুইজনের জন্যই এক মুরগি আর ওই পরিমাণ সব কিছু। আর এই যে দল ধরে যে ঢুকে পড়ছে, এদের মেকআপ করবে কি দিয়া? জ্যৈষ্ঠী মাসের দিন, হ্যাঁ, জ্যৈষ্ঠী মাসের দিন মাইয়ের বাপ বড় চালাক, মাতুব্বার মানুষ, একবার মেম্বার হইছে, হুশ জ্ঞান আছে। উনি কয় যে খাইতে খাবার বাড়াবো না নে, মারি দেবো অন্য জায়গায়। বাড়ি ঢুকার সাথে সাথে, এই মিয়ারা আইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, পুত্র বাবারা আসছে। গাছ একজনের গাছে উঠাই দিছে, গাছে উঠাই দিয়ে সুপড়ি আম, টক আম ঝাঁকি দিয়ে ফেলা, এই রোদির মধ্যে আইছে, এদেরকে এই টক আম এদের মাখাই দিলি এর গরম কেটে যাবে রে। এই বলে টক আম কিছু মরিচ দিয়ে কাসন্দি দিয়ে আর কিছু তাল গুড় দিয়ে মাহাইয়ে প্লেট ভরে ভরে দিয়েছে। ওরা তো উস নাই, আঁশের মতো গিলতিছে। তারপরেও দেখছে এখন পেট খালি রইছে। এরপরে কয়, এই ছাতু আছে না ছাতু? ছাতু কয়, হ্যাঁ ছাতু আছে। ফিরে আবার ছাতু তাল গুড় দিয়ে মাখাই দিয়েছে, তাও এক এক প্লেট করে মারি দিয়েছে। মুরগি কিন্তু বেশি রাঁধতেছে না। এরপরে কয়, যাও মিয়ারা গোসল করে এসো, তোমার মায়ের রান্না হয়ে গেছে। ওরা পুকুর পাইয়ে মার্চ করছে, এ পাশ ও পাশ এ পাশ ও পাশ, সাত রাতি সাত রাতি সেই টক আমার ছাতু দিয়ে গুলাইয়ে পেটের মধ্যে ফুলিয়ে গ্যাস হয়ে গেছে। গোসল করে উঠার পর কামিয়া তাড়াতাড়ি টেবিলে যাও, খাবার রেডি। যাই টেবিলে যে খাবার তো সবই ভালো ভালো, কিন্তু একটাও আর খাবারে হাত দিচ্ছে না, গ্যাড় গ্যাড় করে ডেক ছাড়তেছে। কয়, তাই সাপ সুপড়িয়ে আমার ছাতু মারি দিছে। এই সময় ওনার জামাই আব্দুর রহমান আর মাইয়া সালেহা দুইজনে দুই মুরগি দুইজনে খেয়ে ফেলাইছে, রোগে ছাতু মারি দিছে। আল্লাহ কয়, দুনিয়ায় যারা খাইতেছে সব সুবড়ি আমার ছাতু খাইতেছে, জান্নাতের ভিতরে যে মুরগি খাবে মুসলমানরা, কন সুবহানাল্লাহ। সেদিন তোরা পারবি না, খালি গ্যাড় গ্যাড় করে জাহান্নামের মধ্যে ঢেক ছাড়বি। খাবে সেদিন এই বররা, এরাই হবে সেদিন জান্নাতের বর। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এইটাই কোরআন শরীফের কথা, মান কানা ইউরিদু হারসাল আখিরা, যে ব্যক্তি আখেরাতের ক্ষেত চাষ করে, নাজিদ লাহু ফি হারসিহি, পরিশ্রম কম পারিশ্রমিক বেশি, নামাজ পড়বা এক ওয়াক্ত জামাতে, সোয়াব পাবা 527 ওয়াক্তের। বলবেন না সুবহানাল্লাহ? কোরআন শরীফের হরফ পড়বা একটা, নেকি পাবা 10টা। কন সুবহানাল্লাহ। একবার বলবেন আল্লাহু আকবার, একটু বলেন আল্লাহু আকবার, 4000 নেকি পাইবা। একবার আল্লাহ বললে কয় হাজার নেকি? পরিশ্রম কম পারিশ্রমিক বেশি। সূরা ইখলাস একবার পড়বা বান্দা, 10 পারা কোরআন শরীফ পড়ার নেকি তোমার আমলনামায় লেখা হইয়া যায়। তিনবার সূরা ইখলাস পড়বা, এক খতম কোরআনের নেকি পাইয়া যাইবা। একবার সূরা ইয়াসিন পড়বা, 10 খতম কোরআন শরীফ পড়ার নেকি পাইবা। ইবাদত করবা কম, নেকি পাবা বেশি। মান কানা ইউরিদু হারসাল আখিরা, একটা সুন্নতের পর আমল করবা, মেসওয়াক পকেটে রাইখা অজু বানানোর আগে তিনটে ডলা দিবা, তোমার আমলনামায় 100 শহীদের সওয়াব লেখা হইয়া যাবে।
মান কানা ইউরিদু হারসাল আখিরা, এ আমার দিক যুবকরা তাকাও, যদি কোনো বিরাস 1 কোটি টাকা দামের বিরাস থাকে, 1 কোটি টাকাতে যদি কোনো বিরাসের দাম হয়, এমন একটা বিরাস পয়সা আছে কিনছেন, আর যদি কোনো পেস্ট কিনতে 1 লক্ষ টাকা লাগে, আপনি 1 কোটি টাকা দামের বিরাস দিয়া 1 লক্ষ টাকা দামের পেস্ট দিয়ে দাঁত মাজবেন, পরিষ্কার করবেন, আল্লাহর কসম একটা নেকিও আপনি পাবেন না, একটা নেকিও আপনি পাবেন না। আপনার দাঁত পরিষ্কার হতে পারে কিন্তু নেকি পাবেন না। গাছের একটা ডাল কাইটা পকেটে রাখবেন, অজুর আগে তিনটা ডলা মারবেন। আপনাকে এই মাসালাটা শুনলেন যে আমার কাছ থেকে, এর বিনিময় পাবেন 60 বছর নফল নামাজ ও নফল রোজার সওয়াব। আর মেসাক দিয়ে ডলা দিলে আমল করলে পাইবেন 100 শহীদের সওয়াব। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি। আল্লাহ পাক বলেন, বান্দা, এই হলো আখিরাতের খেত। এই সব জায়গায় চাষ দিলেই ফসল বেশি হয়, চাষ দিলেই ফসল বেশি হয়। খানা টেবিলে খাইলেও খাওয়া হবে, দস্তারখানে খাইলে খাওয়া হবে, বিনা দস্তারখানা খাইলেও খাওয়া হবে, দস্তারখানা ছাড়া খাইলে শুধু খাওয়া হবে, নেকি হবে না। একটু কোনো মতে দস্তারখানাটা বিছাইয়া আপনি ওর পর খানা খাইলে আপনার আমলনামায় 100 শহীদের সওয়াব লেখা হয়। এই হলো আখেরাতের খেত। তবে দস্তারখান দস্তারখানই হতে হবে। দস্তারখান দস্তারখান ছাড়া হুজুর খানা খাবে না, পীর সাব হুজুর বাড়ি ভরিয়ে খান সাবরে তালাশ করে পাচ্ছে না, এ দস্তারখান হারাই গেছে, খান সাহেবের খবরই নাই। হুজুরও দস্তারখান ছাড়া বসে না। পরে একটা লুঙ্গি বিছাই দিছে, লুঙ্গি। আরে বদনা, বদনা আছে না, পানি ব্যবহার করে, বদনা নতুনও যদি হয়, এইমাত্র কিনে এনে বদনায় পানি দিলি খাওয়া যায়? বদনা হাতে নিয়ে সাথে সাথে পায়খানার কথা মনে পড়ে। কথা কয় না। ঠিক না? তেমনই লুঙ্গি, যার লুঙ্গি বিছাই দিক, নতুন লুঙ্গি বিছাই দিলেও এ লুঙ্গির সাথে আপনি কত উল্টো পাল্টা করছেন সব মনে পড়বে না? কি কি করছেন তা আমি করছি না। লুঙ্গির সাথে কত উল্টো পাল্টা হয় সব মনে পড়ে খাওয়ার সময়, তা কি আর ভাত গিলা যায়? অস করে গেছি ঘরে, যাইয়ে টেবিলি খাতি দিছে একবারই। আমি কইলাম যে টেবিলি খাবো না, এইমাত্র সুন্নতের বয়ান করছি, দৌড়িয়ে এত নগদে সুন্নত খেলাম, কমপক্ষে 2-4 দিন যাক, পরে পুরো নলি পরে সে এক দেখ দেখ পানি। আজকে দস্তারখান ছাড়া বাড়ি ভরিয়ে দস্তারখান পায় না, একখান গামছা এনে বিছাই দিছে। গামছা দস্তারখান বিছাই কি জন্যে? খাদ্য পড়ে গেলে তুলে খাইলে আল্লাহ রুজির বরকত বাড়ায় দেয়।
হযরত উসমান গনি বড় ধনী না? উসমান গনি বড় ধনী। তো এই সম্পদের প্রভাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মন মতো ইবাদত করতে পারে না, মনে খুব কষ্ট, কিন্তু জাররা পরিমাণ ত্রুটি নাই, তার চাহিদার চাইতেও বেশি, মানে তার যে পরিমাণ চাহিদা ওই পরিমাণ পারে না, কিন্তু শরীয়তের কোনো চুল পরিমাণ তরক নেই। এরপরে যে একদিন হুজুরের কাছে নালিশ করতেছে, হুজুর, আল্লাহ কি বুঝলে বলি আমারই এইরকম এত সম্পদ দিছে, এর জন্য আমি অন্য সাহাবা আবু বকর উমারের মতো পারি না, আপনি একটু দোয়া করেন দিয়ে আল্লাহ আমার একটু সম্পত্তি কমায় দিক, তাহলে একটু ভালো ইবাদত করতে পারি। আছেন কেউ এই কওয়ার মতো আছে? বাবা, স্বপ্ন টাহা কুড়োয়। ঘুমের মধ্যে যে এইরকম এরকম এরকম, কি এর কয়, স্বপ্নে দেখতেছি খালি টাহা টাহা। উসমান কয়, আল্লাহর কাছে দোয়া রে আমার পয়সা একটু কমিয়ে যাক। হুজুর বললেন, ও দোয়া আমি করতে পারবো না, কারণ তোমার সম্পদ আছে বিধায় তবুকের যুদ্ধে তুমি তিন ভাগের এক ভাগ খরচ দেছো, তোমার ইনকামের, তোমার অর্থের তিন ভাগের এক ভাগ দেছো তবুকের যুদ্ধে। ওই টাকা দিয়ে আমি এরকম 10টা যুদ্ধ চালাইতে পারি, এত সম্পদ। যদি তোমার টাকা না থাকতো তাহলে তুমি এত দিতে পারতে, আমার এই ইসলামের এত উপকার হইতো, তোমার টাকা কমানোর কথা বলতে পারবো না। কয় যে হুজুর, ইয়ার বেশি হয়ে গেছে, নামাজ কালাম ভালো ঠিক মতো মন মতো পড়তে পারি না। হুজুর কয়, যদি একেবারে একান্ত কমানোর ইচ্ছে হয়, তাহলে ওই হাতের থেকে পড়ে যায় যে খাবার, ওই পড়ে যাওয়া খাবার কুড়োই খাবা না, খুঁটে খাবা না, তাহলে আস্তে আস্তে গরিব হয়ে যাবা। কয় যে হুজুর, খাবার পড়ে যাবে আর কুড়োই খাবো না, তারপরও যদি পয়সা কড়ি কমিয়ে যায় এর কারণে চেষ্টা করিয়ে দেই। উটের পিঠে বসে খেজুর খাচ্ছে উসমান, একটা খেজুরের অর্ধেক খাইছে আর অর্ধেক হাতের তে পড়ে গেছে বালির মধ্যে, মরুভূমির বালুর ভিতরে আর অর্ধেক পড়ে গেছে। সেই উট তো কোন জায়গা, প্রায় তিন তালা না উট, উটির হাঁটু কিন্তু তিন চার ভাগ, গরুর তো আর মানুষের তো দুই হাঁটু, উটির হাঁটু তিন কেন। সেই উপরের তে মুরব্বী নামিয়ে এসে সেই অর্ধেক খেজুর কুড়াইয়া মুছিয়া ভাষার সাথে ডলিয়ে পরিষ্কার হইয়া তাই খাচ্ছে। হুজুর তাই দূরিতে দিয়ে কয়, উসমান, তুমি গরিব বাবা? হবে না, খাবার খুঁটিয়ে খাও। এখন এই দস্তারখান বিছাই কি জন্য? যাতে ময়লা জায়গা খাবার না পড়ে আর কুড়াই খাইতে কষ্ট না হয়, ঘিন্না না লাগে, এই জন্যই না। আমি দস্তারখান চাইছি, গামছা একখান এনে বিছাই দিছে, এ গামছারে কিরা যেন আবার তার কায়দায় আমল করছে। গামছার স্বভাব কি? গামছা ধরেই না আগে না, গামছা দিয়ে আগে নাক করছে, হেড়াস করে এতখানি পাহা পাহা মাল মাহাই থুইছে, তাই এসে আমার প্লেটের সামনে এই দেশে দশ। আমি কইলাম যে আজ আর খাওয়া হলো না। পরে গামছা পাল্টায়, কয় যে আর হবেই না। পরে গামছা দেখলি আমার সেই সিএনের কথা মনে পড়ে। এই কিন্তু আমার গামছা, রুমাল না। আমি এই সব জায়গা গামছা সাথে রাখি। এক জায়গা অজু বানাইয়া রাতে কইছে, অজু মুছবো, শীতকাল তো একটু মুছতি হয়। গামছা একখান আনিয়ে দিছে, মুখ মুছতেছি, আর মুখ তেলতেলি হয়ে যাচ্ছে। পরে কি ব্যাপার এরকম কে? আমার সাথে যে কয়েছে, হুজুর কাম হয়ে গেছে, বরিয়ে মুখ ক্রিম হয়ে গেছে। এই কেডা জানি এতখানি মাহাইতেছে, বরিয়ে মুখ ভরিয়ে আমি লোশন মাহাইছি ডলি ডলিয়া।
এটা আদবের খেলাফ। গামছা যদি কেউরে দিতে হয় তাহলে তারে নতুন গামছা দিতে হবে, আপনার ব্যবহার করা গামছা দেবেন না। আপনার গামছা যে আপনি গা গতর পরিষ্কার করছেন, মুছছেন, আপনার গায়ে একটা গন্ধ আছে, ওটা আপনার ভালো লাগে, আপনার মুখে দিলে ওই গামছা খারাপ লাগে না, আপনার গায়ের গন্ধ আর একজনের খারাপ লাগে।